সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদেরকে আমি কিছু কিতাব দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, আজ আপনাদেরকে দেখাবো কিতাবুল ফিরাউনা। আপনারা অবশ্যই জানেন যে কিতাবুল ফিরাউনা কিতাবটা সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি। অরিজিনাল বইটা আমরা বিক্রি করি। যারা বই নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে বই নিলে এইভাবে আমরা প্রত্যেকটা বইয়ের সঙ্গে ইজাজতনামা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব, বইটা জাগ্রত করে দিব ইনশাল্লাহ। যা যাদের প্রয়োজন আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল শয়তানের বাইবেল কিতাবটা। এটা অবশ্যই আপনারা জানেন যে ক্রিম কালার কাগজের বই এটা। তো শয়তানের বাইবেল কিতাবটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল শয়তানের বাইবেল কিতাব সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠার অরিজিনাল এই বইটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ অরিজিনাল কিতাব। এরপর আপনারা যারা দেখছেন, এখানে দেখছেন কিতাবুল শয়তান কি বাইবেল। বর্তমান সময়ে সবচেয়ে আলোকময় কিতাব এটা, যে কিতাবটার সঙ্গে জিন শয়তান সব সময় জাগ্রত শক্তিতে থাকে। তো এই বইটা সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি, অরিজিনাল এই সেই কিতাবুল শয়তান কি বাইবেল বইটা আপনারা আমাদের কাছ থেকে চন্দন কাঠের কাগজের তৈরি। এটা ছয় কেজি ওজনের একটি বই। বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই বইটা আপনারা অর্ডার করলে আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব। তো এরপরে আপনারা যারা দেখছেন আমাদের কাছে পাবেন আপনারা কিতাবুল জাহেরি। দর্শক, কিতাবুল জাহেরি ওয়াল কুফরি ওয়াল হাওয়ায়ান, এটা ছয় কেজি সাড়ে ছয় কেজি ওজন। এটা অনেক মূল্যবান একটি বই। এই বইটার মধ্যে আপনার মিশরীয় যাবতীয় তেলেসমতি যত কারবালা সবকিছু কিন্তু এই বইটার মধ্যে রয়েছে। অরিজিনাল বইটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা দেখেন যে অনেক পাওয়ারফুল একটি বই এবং এই বইটার মধ্যে আপনারা চব্বিশশো পৃষ্ঠা সরি পঁচিশশো পৃষ্ঠা এই বইটার মধ্যে কাজ রয়েছে। দর্শক, এ পর্যায়ে আপনাদেরকে দেখাবো সতী লজ্জাতুন্নেছা। আপনারা দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেছা উল্টা সোলেমানী কিতাব, শয়তানের দুনিয়া কিতাব। আপনারা যারা দেখছেন ভিডিও দেখতে থাকেন, তো আপনারা পাবেন আমাদের কাছে শয়তানি কালো জাদু কিতাব। আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা আসল উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। আমাদের কাছে পাবেন চ্যাংমণি চণ্ডাল, অরিজিনাল চ্যাংমণি চণ্ডাল কিতাবটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে আপনারা পাবেন জিনের দুনিয়া কিতাব। এই যে জিনের দুনিয়া, অরিজিনাল জিনের দুনিয়া কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দর্শক, আমাদের কাছে আপনারা পাবেন শয়তানি লজ্জাতুন্নেছা, শয়তানি লজ্জাতুন্নেছা অরিজিনাল কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে পাবেন আপনারা কোহেকাপ, জিনের দেশের কোহেকাপ কিতাব আমাদের কাছে পাবেন আপনারা।
বাংলা হাজিরাতকে দুনিয়া। দর্শক, সম্পূর্ণ এই বইগুলো আজ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা অরিজিনাল ব্ল্যাক ম্যাজিকের বই পছন্দ করেন তারা বইগুলো দেখতে থাকেন। তো আমাদের কাছে পাবেন তদবিরাতে আকসির, আকসিরে ইসমে আজম ফকিরি চিকিৎসা পাবেন আমাদের কাছে। এটা দেখছেন তদবিরাতে আকসির, এই ভাষা দেখবেন আপনারা তদবিরা আকসিরে ইসমে আজম বা ফকিরি চিকিৎসা। আমাদের কাছে পাবেন আপনারা পোড়া কালাম কিতাবটা। যারা দেখছেন ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে দেখতে থাকবেন। আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা জুলফে বাঙ্গাল কিতাব। আমাদের কাছে পাবেন আপনারা তান্ত্রিক অঘোরী কালো কালো জাদুর শক্তি, এই যে অঘোরী তান্ত্রিকের যে বই, এটা আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাবেন আপনারা তেলেসমাতে তাজ সোলেমানি, তেলেসমাতে তাজ সোলেমানি তাবিজের কিতাব। এই যে বইগুলো আপনারা দেখলেন, সম্পূর্ণ বইগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন চন্দন কাগজের তৈরি বই এবং ক্রিম কালারের কাগজের তৈরি বই। তো আমি আপনাদেরকে বইগুলো যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে তেলেসমাতে তাজ সোলেমানি অরিজিনাল বই, এটা কিন্তু আপনার ক্রিম কালার কাগজের তৈরি বই। এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে যেটা পাবেন তদবিরাত আকসির, এটা ইন্ডিয়ান একটি প্রাচীন বই। এই বইটা সম্পর্কে আপনারা বাংলাদেশের যত তান্ত্রিক কবিরাজ আছেন তারা জানেন যে এই বইটা দিয়ে ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড কাজ করে। এটা মুসলিম শরীয়ত অনুযায়ী এই বইটার সমস্ত কাজ। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন চ্যাংমণি চণ্ডাল। এই যে চ্যাংমণি চণ্ডাল কিতাবটা আপনারা দেখছেন, এটা পাবেন আপনারা চন্দন কাগজেরটাও পাবেন এবং ক্রিম কালারের কাগজেরটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সেই চ্যাংমণি চণ্ডাল অরিজিনাল বইটা। দর্শক, আমাদের কাছে যে আকসিরে ইসমে আজম বা ফকিরি চিকিৎসা, তন্ত্রমন্ত্র কালো জাদু নষ্ট করার জন্য বা ইসলামের শরিয়া মোতাবেক ইসমে আজমের যে পরীক্ষিত কাজগুলো, ইসলামিক মন্ত্র, ইসলামের মন্ত্র সহ বিভিন্ন ধরনের কাজগুলো এই বইটার মধ্যে রয়েছে। আপনারা এই বইটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আপনারা এখানে যে বইগুলো দেখছেন, এই সম্পূর্ণ বইগুলো সম্পূর্ণ চন্দন কাগজের তৈরি। এই যে পোড়া কালাম, একবারে স্পষ্ট আপনার পোড়া কালাম কিতাব, যেটা চন্দন কাগজের তৈরি। তান্ত্রিক কবিরাজ, বাংলাদেশের প্রখ্যাত একজন তান্ত্রিক কবিরাজ সুফিয়ান আহমেদ, ওনার লিখিত এই বইটি। এটা অনেক পাওয়ারফুল গুরুবিদ্যার কাজ বইটার মধ্যে রয়েছে। বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে পাবেন জুলফে বাঙ্গাল, পণ্ডিত গোয়ারধান, ওমাল পর্বত। এটা আপনার লাহোর, লাহোরের অরিজিনাল সেই আপনার বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন, যারা বই নেবেন অরিজিনাল বইগুলো দেখেন, জুলফে বাঙ্গাল বইটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বাংলা হাজিরাতকে দুনিয়া প্রথম এবং দ্বিতীয় পরিচ্ছেদ বাছাইকৃত হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব, যেটা বাংলা টাইপিংয়ে ছিলেন তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। অরিজিনাল এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ চন্দন কাগজের তৈরি বই। যে দেখেন, যারা বইটা দেখছেন, ভিডিওটা দেখেন, আপনারা চন্দন কাগজের তৈরি অরিজিনাল সেই হাজিরাতকে দুনিয়া বইটি বাংলায় অনুবাদকরণ বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দর্শক, আমাদের কাছে পেয়ে যাবেন অঘোরী কালো জাদুর শক্তি, অঘোরী কালো জাদুর শক্তি সম্পূর্ণ চন্দন কাগজের বই। দেখেন আপনারা সম্পূর্ণ গুরুমুখী বিদ্যাগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইগুলো আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে কাজগুলো দেখেন, সম্পূর্ণ পাওয়ারফুল পাওয়ারফুল জিন চালান দেওয়া, অন্যের মনের খবর বলা, প্রেমিকাকে বাধ্যকরণ সহ বিভিন্ন ধরনের গুরুবিদ্যাগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন, সম্পূর্ণ চন্দন কাগজের। শয়তানি লজ্জাতুন্নেছা কিতাব। দেখেন যারা বই দেখছেন, শয়তানি লজ্জাতুন্নেছা অরিজিনাল সেই শয়তানি লজ্জাতুন্নেছা কিতাব, যে কিতাবের মধ্যে শয়তানি জাগ্রত জাদুবিদ্যা দ্বারা প্রমাণিত এবং সংকলিত। এই যে কাজগুলো সম্পূর্ণ চন্দন কাগজের তৈরি বই, আপনারা এই অরিজিনাল বইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে নিতে পারবে শয়তানের দুনিয়া কিতাব। যারা দেখছেন এই যে শয়তানের দুনিয়া কিতাব চন্দন কাগজের তৈরি, এই বইটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। শয়তানের দুনিয়া কিতাব, এই যে শয়তানের দুনিয়া অরিজিনাল সেই শয়তানের দুনিয়া কিতাবটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এক হাজার বছরের প্রাচীন জিনের দেশের কোহেকাপ প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ সকল খণ্ড একত্রে। দর্শক, অরিজিনাল চন্দন কাগজের তৈরি এই সেই আপনার কিতাবটা, অরিজিনাল বইটা আপনারা চার খণ্ড একত্রিত, একবারে অরিজিনাল কিতাব চার খণ্ড, এসে জিনের দেশের কোহেকাপ অরিজিনাল বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে পাবেন আসল উল্টা সোলেমানী কিতাব, তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের আসল উল্টা সোলেমানী কিতাব চন্দন কাগজের, সেই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সম্পূর্ণ পাওয়ারফুল পরীক্ষিত এই আসল উল্টা সোলেমানী কিতাব। আপনারা যারা বই সংগ্রহ করতে চান, আপনারা অনেকে আছেন যে আপনারা ইউটিউবের ভিডিও দেখে কমেন্ট করেন, তো আপনারা কমেন্ট করলে হয়তো বা এখানে পরবর্তীতে অ্যান্সারগুলো আপনারা দেখতে পারেন বা নাও পারেন। তার জন্য অবশ্যই আপনারা আমাদের নাম্বার দেওয়া আছে, এখানে নাম্বারে কল দিবেন, অথবা এখন অনলাইনের সময়, এখন চাইলে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। এটা হলো আপনার জিনের দুনিয়া কিতাব। এই যে জিনের দুনিয়া কিতাব প্রাচীন ইনজিল কিতাব থেকে সংগৃহীত। এই যে অরিজিনাল সেই ইনজিল কিতাব, যে ইনজিল কিতাবের কথা প্রবাদের সবসময় বলা হয়, সেই ইনজিল কিতাব থেকে প্রকাশক কর্তৃক অনুমোদিত আদি কামাখ্যা লাইব্রেরি থেকে সংরক্ষিত জিনের দুনিয়া কিতাব, বাংলায় অনুবাদ তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। এই দেখেন তিন হাজার বছরের প্রাচীন হিব্রু ভাষায় ইনজিল কিতাব থেকে সংগৃহীত। এই যে অরিজিনাল আপনার যে বানগুলো, আপনার যে জাদুটোনা নষ্ট করা, জিন জাদুর চিকিৎসার জন্য সবচেয়ে পাওয়ারফুল বই। আপনারা চাইলে বইগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
শয়তানি কালো জাদু কিতাব, এটা কামরূপ কামাখ্যার একটি পাওয়ারফুল কিতাব, যে কিতাবটার মধ্যে গুপ্তবিদ্যা, জাদুবিদ্যা, মায়াং বিদ্যাগুলো বইটার মধ্যে পাবেন। চন্দন কাগজের তৈরি। এখানে দেখেন যে তিন হাজার বছরের প্রাচীন কোকা পণ্ডিতের অরিজিনাল একশো বিশ খণ্ড একত্রে। এই সেই শয়তানি কালো জাদু কিতাব আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে পাবেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব, সম্পূর্ণ চন্দন কাগজের সেই উল্টা লজ্জাতুন্নেছা কিতাব আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কোকা পণ্ডিতের একটি পাওয়ারফুল বই, উল্টা লজ্জাতুন্নেছা। এটা বিদ্যা ভান্ডার পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারত। যাদের প্রয়োজন বইগুলো সংগ্রহ করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক, এরপরে আপনারা পাবেন আমাদের কাছ থেকে দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা। সতী লজ্জাতুন্নেছা, এখানে দেখেন যে সতী লেখক গুরু সুকুমার বড়ুয়া, প্রকাশ সাল আঠারোশো দশ, অর্থাৎ আজ থেকে দুইশো বছর আগের বই, আদি কামাখ্যা লাইব্রেরি প্রকাশনায়, গুয়াহাটি, আসাম, ভারত। এই যে বইটা দেখেন যে সম্পূর্ণ টোটকা বিদ্যাগুলো, সম্পূর্ণ কুফরি কালাম এবং গুরুমুখী বিদ্যাগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন। তো যারা বই সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা বইগুলো নিতে পারবেন। আর আপনারা যারা, আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ, আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন আপনারা আমাদের চ্যানেলগুলো দেখেন। এখানে আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান, book lover, সিয়াম বুকশপ, রকমারি কিতাব ঘর, ব্ল্যাক ম্যাজিক চ্যানেল, আদি কামাখ্যা লাইব্রেরি, বইবাজার। এখানে দেখেন যে এই চ্যানেলগুলো ব্যতীত বা এই নাম্বার ব্যতীত আমাদের কিন্তু আর কোনো নাম্বার নাই, আর আমাদের আর কোনো চ্যানেলও নাই। তো যারা অন্য অন্য চ্যানেল থেকে প্রতারিত হচ্ছেন তারা অবশ্যই সাবধান হয়ে যাবেন। সম্পূর্ণ ঠিকানা জেনে বা সবার সঙ্গে কথা বলে তারপরে সুন্দরভাবে পরিচিতি লাভ করে তারপরে আপনারা টাকা পয়সা দিবেন, বা শুধুমাত্র কুরিয়ার খরচটাই শুরুতেই বহন করবেন। কুরিয়ার খরচ ব্যতীত কাউকে অতিরিক্ত কোনো টাকা দিবেন না। যেমনটা আমরা শুরুতেই মাত্র অগ্রিম দুইশো টাকা নিয়ে থাকি এবং বাকি টাকা বই হাতে পাওয়ার পরে নিয়ে থাকি। ঠিক এইরকমভাবে আপনারা চাইলে অর্ডার করার জন্য সবার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা। ভিডিওটা যারা দেখলেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব বা নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।